হে আসসালামু আলাইকুম গাইস। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা নতুন ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন কিন্তু ইউটিউবের প্রতি তত একটা ধারণা নাই, যেমন ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে একটা প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে হয়। তো Gemini AI সম্পর্কে যদি আপনি জানেন, আপনার ইউটিউবিং করা 20 গুণ সহজ হয়ে যাবে ভাই। যদি Gemini AI সম্পর্কে জানেন, আপনার ইউটিউবিং 20 গুণ সহজ হয়ে যাবে। আপনার থাম্বনেল তৈরি করা, আপনার professional tag, hashtag, title, description এসব আপনার একদম হাতের মোয়া ভাই। তো চলুন দেখে আসি কীভাবে আপনি জেমিনি ব্যবহার করে প্রফেশনাল থাম্বনেল থেকে সব কিছু কীভাবে আপনি তৈরি করবেন। তো চলুন প্রথমে জেমিনি অ্যাপে ঢুকবো। তারপরে আপনি এখানে আমি এখানে একটা লেখা নিলাম যে গেম খেলে কিভাবে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করা যায়। এই টপিকে আমি একটা ইউটিউবে ভিডিও ছাড়বো, তুমি একটা থাম্বনেইল তৈরি করে দেবা। সরি এখানে ভুল হয়েছে, ওয়েট ভাই, থাম্বনেইল ব্যাকগ্রাউন্ড ডিজাইন, সরি এখানেও ভুল হয়েছে ভাই, আমার লেখা কি এত ভুল হয়। দিবা মারাত্মক ডিজাইন, 2025 সালে সবচেয়ে বেস্ট ডিজাইন। ফোন দিবা, একটা ম্যান দিবা, রিয়েল মানুষ না যেন না হয়, কিন্তু কিছু টাকা দিবা, 3D ভাবে দিবা, HD দিও কিন্তু। তো আমি একটা থাম্বনেলের টপিক বলে দিলাম যে কীভাবে আমাকে একটা থাম্বনেল দিবে। তো আমি এটা ওর কাছে পাঠালাম। তো ছবি তৈরি হচ্ছে। আপনি শুধু দেখেন ভাই জেমিনি কতটা মারাত্মক পাওয়ারফুল কাজ করে ভাই। যদি আপনি জেমিনি সম্পর্কে জানেন, আপনার ভাই দেখুন কি খতরনাক একটা থাম্বনেল ভাই, পুরো আগুন, জাস্ট ওয়াও। কিন্তু একটা জিনিস ভুল করছে কি, ও সাইজটা দিছে বড়। আমি ওকে সাইজ বলি নাই যে আমাকে কি সাইজে দিবে, এখানে সব লিখছি বাট সাইজ লিখতে ভুলে গেছি। ওকে, আমি এখানে সাইজ দিব 16:9 সাইজ হবে। ওকে, তো দেখা যাক ও এবার কেমন থাম্বনেল তৈরি করে। ভাই জেমিনি পুরো আগুন ভাই, Gemini AI উপরে আমার কাছে কোনো এআই নাই ভাই, পুরো ওয়াও ভাই, পুরো ওয়াও ভাই, আমার তো মাথায় নষ্ট ভাই। ওকে, তো এখান থেকে আপনি কি করবেন, সিম্পলি ডাউনলোড করে নেবেন। আচ্ছা, আমার কাছে এটা ভালো লাগছে, কিন্তু আমি আরও ওর কাছে একটা চাবো কি যে একটা গেমিং লোগো দাও, যেহেতু আমি গেম খেলে টাকা ইনকাম করার ভিডিও বানাবো। তো ওর কাছে আমি বলি, আসলে ভাই আমার লেখা ভুল হয়েছিল, ওখানে আমি 16:9 দিই নাই, তারপরে আমি একটা গেমিং লোগো চাবো সেটাও দিই নাই। তো আমি এখানে লিখে দিয়েছি যে একটা গেমিং লোগো দাও, যেহেতু আমি গেম খেলে টাকা ইনকাম করার ভিডিও বানাবো। তো আমি এটা ওর কাছে পাঠিয়ে দিব। ভাই আপনি দেখেন জাস্ট ওয়াও ভাই, কি থাম্বনেল দেয় ভাই, মাথা নষ্ট থাম্বনেল। ছবি তৈরি হচ্ছে ভাই, জাস্ট ওয়েট করেন ভাই, ওয়েট করেন। হাই রে বোকা ভাই।
এগুলা দিয়ে শালা উড়াই মানছে। কি চার দিন লোক।
ছবি তৈরি হচ্ছে, ছবি তৈরি হচ্ছে। আর যদি ভালো না লাগে ভাই এখন তো তাহলে আমি এটাই নিব, কারণ এটা অনেক ভালো লাগছে আমার কাছে। এটা আর একটু ভাই মাথা নষ্ট থাম্বনেল দিতেছে ভাই, এটাও আমি ডাউনলোড করে নিব। তো স্টেপ নাম্বার 1 গেল। এখন আপনাকে আমি স্টেপ নাম্বার 2 দেখাবো যে ভিডিও তো শুধু থাম্বনেল হলেই ভিডিও ফর ইউতে যায় না। ইউটিউবে ভিডিও ফর ইউতে নিতে হলে সুন্দর টাইটেল লেখা লাগে, সুন্দর ডেসক্রিপশন লেখা লাগে, সুন্দর হ্যাশট্যাগ ট্যাগ এসব লেখা লাগে। তো এসবের জন্য ওর কাছে আমি একটা আবেদন করবো। তো আমি এখানে আরেকটা লিখে দিয়েছি যে আমি ইউটিউব এর একটা ভিডিও আপলোড করবো, ভিডিওটা এমন হবে কীভাবে গেম খেলে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করবেন। তুমি এই ভিডিওর জন্য একটা টাইটেল, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ, ট্যাগ লিখে দাও। তো চলেন, অবশ্যই আপনার ইউটিউবে ভিডিওর জন্য ডেসক্রিপশন, হ্যাশট্যাগ ট্যাগ সব লিখে দিলাম। তো ভাই এখানে লিখে দিয়েছে, টাইটেল দিয়েছে প্রথম, গেম খেলেই মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করুন সহজে 2025 সাল। ভাই এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু টাইটেল লিখে দিয়েছে, এখানে ডেসক্রিপশন দিছে, তারপরে একটু নিচে আসি, এই যে দিছে হ্যাশট্যাগ দিছে, ট্যাগ দিছে, এই যে ট্যাগ, সুন্দর, খুব সুন্দর। তো এইভাবে ভাই জেমিনির ব্যবহার করে কিন্তু আপনি একটা ইউটিউবিং করতে পারেন। তো আরও একটা জেমিনির ব্যবহার আছে, তো সেটা হচ্ছে ট্রেডিং করেন যারা, যেমন ধরেন USD and BDT এর প্রাইস কমবে নাকি বাড়বে অনুমান করে বলো তো। ওকে, আচ্ছা ভাই এত বড় একটা পড়া যদি পড়ে শোনাইতে যাই ভিডিও হয়ে যাবে 20 মিনিট, তো আমি ওর কাছে একটু ছোট করে উত্তরটা চাই।
প্রথম ভিডিও বেশি বেশি।
ও এখানে খুব ভালো একটা কথা বলছে, সম্ভাবনা মানে টাকার মান কমার সম্ভাবনা আর কি বেশি, মানে এটার। তাহলে এখন ট্রেডিংয়ে চার্টে যেই ক্যান্ডেলগুলো থাকে বা এখন কিন্তু ডাউনে আর কি ফ্ল্যাকচুয়েশন করবে। ওকে, এখন সেলার প্রেশার আর কি বেড়ে যাবে, যেহেতু AI বলছে জেমিনি তো কত পাওয়ারফুল সেটা অনেক মানুষই জানে, যে এখানেও বলছে যে কিছুটা বাড়ার অর্থাৎ ডলারের টাকার মান কমার সম্ভাবনা বেশি। আচ্ছা কমার সম্ভাবনা যেহেতু বেশি বলছে সেহেতু আমার মনে হয় যে কিছুক্ষণের ভিতরে মার্কেটটা একটু নিচে ফ্ল্যাকচুয়েশন হবে। ওকে, তো এভাবে আরও কিছু আপনি চাইলে এখানে পড়াশোনাও বলতে, যেমন ধরেন এখানে আপনি বলবেন যে একটা ওকে, আমি একটা গল্প চাইছি রোমান্টিক। বৃষ্টির রিমঝিম আর এক অচেনা সুর। ও ভাই, খুব সুন্দর একটা গল্প। এটা যদি আমি শোনাইতে যাই ভিডিও হয়ে যাবে অনেক বড়, তাও শুনেন।
বৃষ্টির রিমঝিম আর এক অচেনা সুর। সারাদিন ধরে ঝুম বৃষ্টি চলছিল। জানালার কাঁচ বেয়ে জলধারা নামছে, আর প্রকৃতি জুড়ে কেমন যেন একটা মন খারাপ করা বিষণ্ণতা। অরণ্য ল্যাপটপে কাজ করছিল, কিন্তু মন বসছিল না। হঠাৎই কানে এল একটা সুর। রিমঝিম বৃষ্টির শব্দের সাথে মিশে সে সুর যেন এক অন্য জগৎ তৈরি করছিল। বাঁশির সুর, এত মিষ্টি সুর সে আগে কখনো শোনেনি। কৌতূহলবশত অরণ্য জানালা দিয়ে বাইরে তাকালো। পাশের
তো আপনারা চাইলে এভাবে এখান থেকে গল্পগুলো চেয়ে এখানে ভয়েস অন করে এই ভয়েসটা রেকর্ড করে আপনারা চাইলে ইউটিউবে গল্পও ছাড়তে পারেন।
বাড়ির
তো আপনি এখানে অনেক পড়ালেখার বিষয়ও চাইতে পারেন। তো আমি এখানে ক্লাস
Grammar grammar grammar
9 এর grammar
grammar.
Wait, দেখতেই পারতেছেন ভাই সব চলে আইছে। তো আপনি চাইলে জেমিনি ব্যবহার করে খুব সহজেই আপনার দৈনিক মানে যেই কঠিন জীবনটা ওটা অনেকটাই সহজ করতে পারেন। যেমন পড়াশোনা, ইউটিউবিং, ফেসবুকিং, আপনি এখান থেকে অনেক সহজেই সব কিছু করে নিতে পারবেন। তো ভাই আর দেরি কিসের, শুরু করে দিন এখনই জেমিনি ইউজ করা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই পাশে থাকবেন। আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিডিও অপেক্ষা করতেছে। তো সকলে ভালো থাকবেন।